আসসালামু আলাইকুম। যারা এখনও Md Minhajul lslam পেজটা সাবস্ক্রাইব করেন নাই, সবার প্রতি অকুল আবেদন, Md Minhajul lslam পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Md Minhajul lslam Facebook page, যারা ফেসবুকে দেখবেন তারা ফেসবুকে পেজটা ফলো করে দিবেন। আপনাদের কাছে অকুল আবেদন। যারা লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি অকুল আবেদন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, Md Minhajul lslam, সবার প্রতি অকুল আবেদন, বিশেষ করে মিনহাজুল ইসলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অনুরোধ করে কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন, দেশ বিদেশে কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি একটু ভালোবাসা দেন বহুদূরে এগিয়ে যেতে পারবো। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল।